আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে শেষ সোমবারে প্রথমটা শেষটা সোমবারটা করি আমি। তো সেই সোমবারে আজকে বাড়িতেই বাবার মাথায় জল ঢালবো, তো জল ঢালার জন্য চলে এসেছি।
আগের দিন নিয়ে চলে এসেছিল বেলপাতা, ফুল, ধুত্র ফুল সবই এনে দিয়েছিল দাদা। তো আনার পরে এখানে আজকে যেহেতু সোমবার, তো সোমবারে শিব ঠাকুরকে জল দেব। আর এখানে দুধ নিয়েছি, কাঁচা দুধ, আর তার সাথে গঙ্গা জল। আর এখানে শিব ঠাকুর, বাড়ির শিব ঠাকুর আমার, তো এই শিব ঠাকুরগুলোকে আজকে জল দেব সোমবার। তো এখানে আমি প্রথমে চন্দন একটুখানি ঘষে নেব ভালো করে, কারণ পুজো করতে গেলে চন্দন তো লাগবেই। চন্দন ঘষে নেব। ঘষে নেওয়ার পরে এখানে সমস্ত যে ফুলগুলো আছে ফুলগুলোকে ভালো করে চন্দন মাখিয়ে নেব, কারণ ফুলেতে চন্দন দিতে হয়, তারপরে সেই ফুলগুলোকে পুজো ঠাকুরের পায়ে চরণে দিতে হয়। তো এখানে সবই ঘি মধু সব নিয়ে নিয়েছে এখানে ফুলের সাজির মধ্যে। এবারে ফুলগুলোকেও সুন্দর করে সাজিয়ে নেব, মালা ফুল যাবতীয় যা আছে সবই ভালো করে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর পুজো শুরু করব। পুজো করতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর ঠাকুর ঘরে এলে কখন যে সময় কেটে যায় কিছুই বোঝা যায় না। তো ঠাকুরের কাছে এলে সত্যি খুব ভালো লাগে, কারণ প্রার্থনা করে ঠাকুরকে যে মনের কথা বলা যায়, সব কথা সকলকে না বলা গেলেও ঠাকুরকে সব কথাই বলা যায়। তো ঠাকুর ঘরে এলে সমস্ত মানে চারিদিক সমস্ত কিছু ভুলে গিয়ে ঠাকুরের দিকে ধ্যান ধ্যান চলে যায়। তো এইভাবে সমস্ত কিছু বেলপাতাগুলো একে একে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে ঠাকুরকে চরণে ঠাকুর নিবেদন করব। তো দেখতে পাচ্ছ শিব ঠাকুরগুলোকে ভালো করে অন্য একটা থালার মধ্যে আমি তুলে নেব। সেখানে তুলে নিয়ে ভালো করে ঘি মধু ভালো করে মাখিয়ে তারপরে দুধ দিয়ে স্নান করব। দুধ দিয়ে স্নান করার পরে আবার গঙ্গা জল দিয়েও স্নান করবো। তো এখানে ভালো করে ঘি মধুটাকে মাখিয়ে নিই, তারপরে এই যে দুধ ঢেলে দিচ্ছি। আর দুধ ঢেলে দেওয়ার পরে আমি আবার গঙ্গা জল দিয়েও স্নান করাবো। তো অল্প করে রেখে দেবো, কারণ মাও আছে, মাও বাড়িতে মা ঠাকুরের জল দেবে, তো সেই জন্য মায়ের জন্য অল্প অল্প করে রেখে দেবো ফুল মালা সবই। আর আমি কি অল্প কিছু নেব, নিয়ে পুজো করব। তো যার যার ঠাকুরের ভক্তি সে তো নিজের নিজেরটাই করবে, তাই না? তো আমিও ঠিক আমার যেটুকু সময় দিয়ে ঠাকুরের কাছে আমি আমার পুজোটা নিবেদন করছি। তো পুজোটা সেরে নিই। আর পুজো করার সময় ঠাকুরের কাছে প্রার্থনা করে একটুখানি, আগেই জানো তোমরা আমি একটু গান টান করতে ভালোবাসি, তো ঠাকুরের যখন আসি তখন একটুখানি মহাদেবের গান করবো না সেটা কখনো হয়? তো নিশ্চয়ই। তো চলো। কর্পূরগৌরম গরুড়াবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম কর্পূরগৌরম গরুড়াবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবামি সহিতং নমামি। হর হর শম্ভু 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 shiv মহাদেবা শম্ভু শম্ভু shiv মহাদেবা শম্ভু। হর হর মহাদেব।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, shiv শম্ভু।